হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা? দেখুন শান, মিঠু ও দেখুন এরা তিন বন্ধুর মাঝে কি একটা বাক বিতণ্ডতা চলছে। এখন শান ও টুনি, শান, মিঠু, টুনি এরা তিনজনই বন্ধু। মাঝে মাঝে একটু ঝগড়া সৃষ্টি হয়। এই যে দেখুন মিঠু বিভিন্ন জায়গায় উড়াল দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বসে।
মিঠু,
এখন ডাইনিং টেবিলে গিয়ে মিঠু বসে আছে।
মিঠু,
এখন দেখবেন আবার একটু পরে চলে যাবে ফুলের মাঝে। দেখুন মিঠু কি করে, এই যে দেখুন এক জায়গায় কখনো এ থাকে না, সারা ঘরে দৌড়াদৌড়ি করে। এই যে দেখুন এখন আবার চলে গেছে ফুলের টবে। এই যে আবার ওর কাছে চলে যায়। এর আসলে এই সেকেন্ডে কোথায় দৌড়ায়, এ সারাদিন ওর চঞ্চলতা দেখলে আসলে আমাদের অনেক ভালো লাগে। এ কখনো বিছানায়, কখনো সে ডাইনিং টেবিলে, কখনো ড্রেসিং টেবিল, কখনো ওয়ার্ড্রফে, কখনো এই বিভিন্ন জায়গায় ও দৌড়াদৌড়ি করে। আবার কখনো গিয়ে এই যে তোয়ালে রাখার হ্যাঙ্গারে গিয়ে বসে। এই যে দেখুন এখন আবার পড়ার টেবিলে চলে গেছে। এর কাজই সারাদিন দৌড়াদৌড়ি করা। দেখুন এক এ মনে হয় না যে এক মিনিট কোথাও একটু শান্তশিষ্টভাবে বসে। এই খাটে এখানে সেখানে জানালায় এর সারাক্ষণই দৌড়াদৌড়ি করে এর সময় কাটে। আর ওর সময়ের সুন্দর আবেগ আর অনুভূতিটা, এর এই যে ফিলিং একটা টাইম, এটা আমাদের কাছে প্রচণ্ড ভালো লাগে। এই যে দেখুন আবার চলে গেছে ড্রেসিং টেবিলের উপরে।
মিঠু, মিঠু।
এর এর এই দৌড়াদৌড়ি আমাদের কাছে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ওর চঞ্চলতা আমাদেরকে বিমুগ্ধ করে। এই যে দেখুন এই আমাদের রাজা টুকি, এই যে আমাদের টুনি, এই যে আমাদের শান। ওদেরকে নিয়ে আমাদের সকালটা যেমন কাটে সুন্দর, তেমনটা বিকেলটাও ভালো কাটে। সারাক্ষণই আমাদের ঘরে সবাইকে আনন্দ দেয়। আমরাও মিঠুর সাথে দুষ্টুমি করে খুবই আনন্দ পাই। এই যে দেখুন মিঠু আমাদের পোষা পাখি, এ তাকে সারাক্ষণই ঘরে আমরা ছেড়ে রাখি। সে ঘরের ভিতরে এখানে সেখানে উড়িয়ে বেড়ায় মুক্ত ডানা মেলে। এটা তার দেখুন এখন আবার ফ্লোরে চলে গেছে। ফ্লোরের মেঝেতেও সে এই যে দানা ছিটিয়ে দিলে সে সারাক্ষণ দৌড়াদৌড়ি করে এটি খায়। মিঠুর আসলে চঞ্চলতা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং মিঠুর পরবর্তী ভিডিও পেতে কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে একটা সাপোর্ট করবেন।